আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর টপিক tiktok marketing. তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং tiktok marketing সম্পর্কে জেনে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তো tiktok marketing য়ে যাওয়ার আগে প্রথমেই tiktok সম্পর্কে জানি যে tiktok টা কী জিনিস। tiktok হচ্ছে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া, যেটা মূলত হচ্ছে যে শর্টস বা রিলস টাইপের ভিডিওর জন্য বিখ্যাত। মানে যে এই যে ভার্টিক্যাল সাইজের লম্বালম্বি যে ভিডিও, সেই ভিডিওগুলোর জন্য <clears throat> বিখ্যাত হচ্ছে tiktok. tiktok এর দেখা দেখি হচ্ছে ইউটিউবের শর্টস এসেছে এবং একই সাথে হচ্ছে যে ওই রিলসও এসেছে। আচ্ছা, তো tiktok তো জানলাম আমরা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। তো tiktok যদি আমরা কম্পিউটার থেকে ব্যবহার করি সেক্ষেত্রে এরকম ইন্টারফেস আমরা পাই। আর যদি আপনি মোবাইলে tiktok অ্যাপ নামিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে যেটা আছে যে আমাদের প্রোফাইল দেখাচ্ছে, এখানে আমাদের প্রোফাইলের ডিটেলস, আমরা প্রোফাইল এডিট করতে পারবো, এখান থেকে আপলোড করতে পারি ভিডিও, মেসেজ আছে এখানে, ইনবক্স আছে, তারপর এখানে আমাদের প্রোফাইল এই যে দেওয়া আছে এখানে, হ্যাঁ প্রোফাইলের যাবতীয় details, settings, creator tools, get coin, অমুক তমুক। এখানে এক্সপ্লোর, ফলোয়িং, ফলোয়ার, এগুলো ফ্রেন্ডস, প্রোফাইল, ঠিক আছে। আর ফর you বলতে আমার যে হোম ফিড সেটা এখানে আসবে আর কি। সো মূলত tiktok হচ্ছে যে ভিডিওর জন্য, শর্টস টাইপের ভিডিওর জন্য পপুলার। তো tiktok কে আপনি ব্যবহার করতে পারেন এই জন্য যে বর্তমানে যেহেতু ম্যাক্সিমাম ইউজার tiktok ব্যবহার করে এবং দেখবেন যে যে কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য tiktok প্রয়োজন হয় এবং তারাও tiktok কে ব্যবহার করে। সো এই জন্যই আমাদের tiktok টা জানা প্রয়োজন। তো প্রথম কাজ হচ্ছে যেটা, যে tiktok অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলা এবং দেন আমাদের মার্কেটিংয়ে চলে আসা। আচ্ছা, tiktok marketing টা কী জিনিস? যে tiktok প্ল্যাটফর্মকে আমরা ব্যবহার করব কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য বা কোনো প্রোডাক্ট প্রমোট করার জন্য অথবা সার্ভিসকে প্রমোট করার জন্য, এবং সেটা কোনো একটি নির্দিষ্ট টার্গেট অডিয়েন্সের জন্য আর কি। হ্যাঁ, তো এই মার্কেটিংটা আমরা করে থাকি হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য অথবা ট্রাফিক নিয়ে আসার জন্য, অথবা হচ্ছে যে লিড জেনারেট করা অথবা সেল জেনারেট করা ইত্যাদির জন্য আর কি, ঠিক আছে। আচ্ছা, তো tiktok marketing য়ের জন্য কি করতে হয় আমাদের? আমরা তো tiktok অ্যাকাউন্ট সম্পর্কে জানলাম, ক্রিয়েট করা সম্পর্কে জানলাম, ইন্টারফেসটাও জানলাম যে এই হচ্ছে ইন্টারফেস। এখন এইখানে আমরা যখন কাজ করব বা মার্কেটিংয়ের জন্য যখন কাজ করব কি করতে হবে আমাদের, অর্থাৎ tiktok marketing য়ের কম্পোনেন্টগুলো কী কী বা কোন কোন উপাদানগুলো থাকে মার্কেটিংয়ের মধ্যে। প্রথম যেটা সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা বা কন্টেন্ট ক্রিয়েশন। তো সেই কন্টেন্টটা হচ্ছে short form of video content, যেমন হচ্ছে যে এক মিনিটের মধ্যে বা ষাট সেকেন্ডের মধ্যে যে ভিডিওগুলো সেগুলো ক্রিয়েট করা, ভার্টিক্যাল টাইপের ভিডিও যেটা হচ্ছে অডিয়েন্স মানে অল্প সময়ের মধ্যে দেখে বুঝতে পারে, কারণ বর্তমান সময়ে মানুষ হচ্ছে খুব শর্ট টাইমের মধ্যে কিছু দেখে শিখতে চায়। আচ্ছা, নেক্সট হচ্ছে ফলোয়িং ট্রেন্ডস। ফলোয়িং ট্রেন্ডসের ক্ষেত্রে যেটা হয় যে tiktok এ হচ্ছে যে ট্রেন্ডসটা খুব গুরুত্বপূর্ণ। দেখা যায় যে এক এক সময় এক এক রকমের ট্রেন্ডস থাকে, তারপরে বিভিন্ন রকম চ্যালেঞ্জ থাকে, হ্যাশট্যাগ থাকে। তো এই যে যখন আমরা tiktok নিয়ে কাজ করি তখন আমাদের ট্রেন্ডসের বিষয়টা মাথায় রাখতে হবে যে কোনটা চলছে, হ্যাঁ, কোনটা আমরা বেশি পরিমাণে ব্যবহার করব, ঠিক আছে। আচ্ছা, এই যে এক্সপ্লোরে গেলে আমরা ট্রেন্ডসগুলো কিন্তু পাবো। নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে ইনফ্লুয়েন্সার কোলাবোরেশন। এটা ইনস্টাগ্রামের মতোই বা থ্রেডস আমরা যেটা দেখলাম একই রকমভাবে যে কোনো ইনফ্লুয়েন্সারের সাথে কোলাবোরেট করে আপনার বিজনেস বা ব্র্যান্ডকে প্রমোট করার জন্য তাদেরকে হচ্ছে হায়ার করা। এতে তারা ভিডিও তৈরি করবে বা আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট রিভিউ করে দেবে এবং দেন আপনি তাদেরকে টাকা দিবেন। আচ্ছা, এর মাধ্যমে আপনি একটা ব্র্যান্ড জেনারেট করতে পারেন। হ্যাশট্যাগ স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে যে tiktok এ আমরা কি করব যে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব, যে হ্যাশট্যাগ ইনস্টাগ্রামে আমরা ব্যবহার করতাম ওইভাবে। সেক্ষেত্রে কি হবে যে আমাদের যে পোস্টগুলো থাকবে, মানে পোস্ট বলতে আসলে ভিডিও, সেগুলোর হচ্ছে রিচ বেশি পরিমাণে বাড়বে। নেক্সট আসে আমাদের এঙ্গেজমেন্ট এবং কমিউনিটি বিল্ডিং, অর্থাৎ আমাদের যে অডিয়েন্স আছে তাদের সাথে আমাদের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, লাইক কমেন্ট শেয়ার এগুলো তাদের করতে বলতে হবে, কমেন্টে রিপ্লাই দিতে হবে, কমিউনিটি বিল্ড আপ করতে হবে। কারণ যে কোনো জিনিসে আপনি মার্কেটিং করতে যান বা যাই করতে যান না কেন, আপনার মূল বিষয়ই কিন্তু হচ্ছে ওই আপনার ওই অডিয়েন্স বা ওই কাস্টমার। এই জন্য ওই যে কাস্টমার যারা আছে তাদের সাথে আপনার এঙ্গেজ থাকতে হবে, কমিউনিটি বিল্ড আপ করতে হবে। এরপর আসে tiktok ads. আমরা tiktok অ্যাড রান করতে পারি, যার মাধ্যমে আমরা যদি ওই ফেসবুক অ্যাডের কথা বলি বা ইনস্টাগ্রাম অ্যাড, ওই অ্যাডের মতোই এখানে আমরা পেইড অ্যাড রান করতে পারি, ঠিক আছে। তো এই অ্যাড রান মাধ্যমে মানে অ্যাড রান করার মাধ্যমে আপনি যেটা করতে পারেন যে আপনার যে ব্র্যান্ড আছে সেটা মানুষের সামনে জানাতে পারেন। তো tiktok marketing য়ের ক্ষেত্রে এই জিনিসগুলোই ব্যবহার করা হয়। এবং গড়পড়তায় যেটা বা যদি মোটের ওপর আমরা বলি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে সব প্ল্যাটফর্মে একই রকমভাবে আমাদের কাজ করতে হয়। আচ্ছা, আর অ্যানালিটিক্স অ্যান্ড অপটিমাইজেশন, অর্থাৎ আমরা অ্যানালিটিক্স দেখব, সেগুলোকে অপটিমাইজ করবো, ঠিকঠাক করবো, এই ডাটা ড্রিভেন ডিসিশনস আমরা নিব। হ্যাঁ, আচ্ছা, এখন আসে যেটা যে আমরা tiktok এ মার্কেটিং করব বা tiktok এ আমরা কাজ করব, আমাদের অডিয়েন্সটাকে আমাদের বুঝতে হবে যে প্রত্যেকটা টপিকের বা প্রত্যেকটা ব্র্যান্ডের বা প্রত্যেকটা প্রোডাক্টের জন্যই আলাদা অডিয়েন্স থাকে। তো আমার প্রোডাক্টের জন্য আসলে অডিয়েন্স কারা, এটা আমাদের ঠিক করতে হবে, এটা আমাদের বুঝতে হবে এবং জানতে হবে যে হ্যাঁ আমার প্রোডাক্ট যদি এটা হয় আমার টার্গেট অডিয়েন্স হবে এরা। আচ্ছা, তাদের ইন্টারেস্ট কী, তাদের আগ্রহটা কী, কোন জিনিস তারা দেখে, কোন জিনিস দেখে না, কোনটা পছন্দ করে কোনটা পছন্দ করে না, এগুলো। তারপরে হচ্ছে যে কোন কন্টেন্টে তারা এঙ্গেজ হয়, ফানি কন্টেন্ট না হচ্ছে যে কমেডি কন্টেন্ট না সিরিয়াস কন্টেন্ট, এরকম টাইপের। অর্থাৎ এটা আপনাকে হচ্ছে প্ল্যান করতে হবে যে যখন আপনার ব্র্যান্ড সিলেক্ট হবে, প্রোডাক্ট প্রোডাক্ট সিলেক্ট সিলেক্ট হবে, তখন আপনার অডিয়েন্সও তো সিলেক্ট করতে হবে যে আপনি কাদের জন্য মার্কেটিংটা করতে চান, কাদের কাছে সেল করতে চান। আচ্ছা, এগুলো যখন আপনি জানবেন, আপনার অডিয়েন্স সম্পর্কে যখন আপনি টোটাল জানতে পারবেন বা বের করতে পারবেন, তখন আপনার এই মার্কেটিংয়ের প্ল্যানটা খুব ভালো হবে। এরপরে আসে এঙ্গেজিং কন্টেন্ট ক্রিয়েশন। সেটা হচ্ছে যে এঙ্গেজিং বলতে যে যেটা হচ্ছে এন্টারটেইন দেয় বা ইনফরমেটিভ বা হচ্ছে যে যেটা মানুষ দেখতে ভালোবাসে বা মানুষের কাজে লাগবে, এরকম টাইপের বিষয়গুলো হচ্ছে যে শর্ট টাইপের ছোট ষাট সেকেন্ডের মধ্যে আমরা তৈরি করি। মিউজিক ইফেক্ট ব্যবহার করা, ফিল্টার ব্যবহার করা, ট্রানজিশন ব্যবহার করা, সাউন্ড ব্যবহার করা, মিউজিক ক্লিপ, অডিও, এগুলো ব্যবহার করে হচ্ছে এগুলোকে প্রমোট করা হয়। চাইলে ভয়েস ওভারও দেওয়া যায়, আপনি ভয়েস ওভারও দিতে পারেন বা সরাসরি আপনার হচ্ছে যে ভয়েস এবং ফেস দিয়েও ভিডিও করা যায়। আচ্ছা, ট্রেন্ডস ফলো করতে হয় আমাদের। ট্রেন্ড যে বিভিন্ন রকমের যে ট্রেন্ড থাকে tiktok এ সেটাও আমাদের ই করতে হয়। যেমন হচ্ছে যে পপুলার হ্যাশট্যাগ, সাউন্ড পপুলার মানে পপুলার সাউন্ড, পপুলার চ্যালেঞ্জ যেগুলো আসে, হ্যাঁ, নির্দিষ্ট নির্দিষ্ট টপিকে বা নিশে, ওগুলো ফলো করা, ওগুলোর সাথে হচ্ছে থাকা, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে যাই আমরা। নেক্সট দেখি আমরা কি কি আছে আমাদের। ফলো ট্রেন্ড দেখলাম আমরা। এই যে কোলাবোরেট উইথ ইনফ্লুয়েন্সার, এটা সম্পর্কেও মোটামুটি বলেছি যে ইনফ্লুয়েন্সারদের সাথে আমরা হচ্ছে কি করব, যে কোলাবোরেট করব, তাদের সাথে কথাবার্তা বলবো, কোনো কিছু প্রমোট করে দিতে বলবো। হ্যাশট্যাগ স্ট্র্যাটেজি, যে আমাদের যে টপিক বা ইন্ডাস্ট্রি ওই রিলেটেড কী কী হ্যাশট্যাগ আছে, কোনগুলো ট্রেন্ডিং, এই যাবতীয় বিষয়গুলোর কথাই বলা হচ্ছে। অডিয়েন্সের সাথে এঙ্গেজ হতে হবে আপনার, হুম যাতে হচ্ছে যে তারা হচ্ছে যে আপনার সাথে এঙ্গেজ থাকে। হ্যাঁ, এর মাধ্যমে যেটা হবে যে আপনার ফলোয়ার বাড়বে, আপনার সেলটা বেশি আসবে। আচ্ছা, এছাড়াও আপনি যেটা করতে পারেন, আপনার প্রমোট your TikTok content, অর্থাৎ আপনার যে tiktok কন্টেন্ট বা tiktok ভিডিও আছে সেগুলোকে অন্য সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি হচ্ছে শেয়ার করতে পারেন বা প্রমোট করতে পারেন, যেমন ইনস্টাগ্রাম, থ্রেডস বা ফেসবুক, এই জায়গাগুলো আর কি। আচ্ছা, আর এরপরে tiktok ads রান করা। হ্যাঁ, tiktok ads রান করার ক্ষেত্রে যেমন হচ্ছে যে পেইডের ক্ষেত্রে আপনার অ্যাড রান করতে হবে। যেমন এই যে আপনি যদি অ্যাডস ডট tiktok ডট কমে যান, আমরা যাচ্ছি ওটাতে, এই হচ্ছে আমাদের এটা। আর আরেকটা আছে বিজনেস tiktok ডট কম।
এটা হচ্ছে এক্ষেত্রে tiktok কে আপনার পেমেন্ট মানে পে করতে হবে এবং দেন tiktok এ আপনি প্রমোট করাতে পারবেন আপনার অ্যাকাউন্ট বা আপনার যেটা আপনি প্রমোট করতে চান। মেইনলি আসলে আমরা তো ওটাই করি, যে কোনো প্রোডাক্ট দিয়ে যখন আমরা প্রমোট করি আমাদের ওই অ্যাকাউন্টও তো মানুষের সামনে যায়, তাই না? আচ্ছা, এই যে welcome to TikTok business center, হ্যাঁ, এটা TikTok for business, grow your brand with TikTok ads. ওই আমাদের হচ্ছে ফেসবুক ছিল, ফেসবুক মার্কেটিংয়ের মতোই বা ফেসবুক অ্যাডের মতোই লগ ইন দিয়ে যেতে হবে। How it ওয়ার্কসে যদি আমরা যাই, এই যে do more with TikTok ads, TikTok ad দিয়ে আমরা অনেক কিছু করতে পারি আর কি। হ্যাঁ, এই যে বলছে যে কি যে all the business tools to achieve your marketing goals. হ্যাঁ, এখানে দেওয়া আছে যে প্রাইসিংটা কীভাবে কাজ করবে, বাজেট, তারপর ডিউরেশন ডিউরেশন তারপর এখানে দেওয়া আছে business tools to find your target audience. হ্যাঁ, এই যে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা। তারপরে এখানে দেওয়া আছে যে আমাদের হচ্ছে যে অ্যাড ফরম্যাটস ডিজাইন, হ্যাঁ, এক্সপ্লোর অ্যাড ফরম্যাটস, অনেক অ্যাড ফরম্যাট আছে সেটার কথা বলা হচ্ছে। Video ad creation made easy, হুম, কিছু ক্রিয়েটিভ টুলস তারা দিচ্ছে, অনেক কিছু। তারপর অ্যাবাউট অ্যাড পারফরমেন্স মেজারমেন্ট, এই যে ad solutions that drive business results, এই যে এগুলো হচ্ছে এক এক রকমের তারা কী বলবো যে অ্যাডের কাজ কারবার, হ্যাঁ, এখানে দিয়ে রেখেছে। হ্যাঁ, এই যে ফেসবুক রিলসের মধ্যে আমরা যেরকম অ্যাড দেখি যেরকম এখানে ওই যে স্পন্সর লেখা নিচে, হ্যাঁ, ইনস্টাগ্রামেও কিন্তু এরকমভাবেই আসে। হ্যাঁ, এখানে ওই ভিডিও অ্যাডই আপনাকে ক্রিয়েট করতে হয়, যে দেওয়া আছে সবই যে ভার্টিক্যাল টাইপের হবে, ঠিক আছে। যাই হোক, এই যে এই হচ্ছে তাহলে tiktok tiktok না সরি tiktok এর সিস্টেম। তো মেইনলি tiktok এ অ্যাড আপনি রান করতে পারেন চাইলে, তবে জনপ্রিয় হচ্ছে যেটা সেটা হচ্ছে যে অর্গানিক যে ওয়েটা, যে কনসিস্টেন্টলি যে বিভিন্ন রকমের কাজ করা tiktok এ ভিডিওগুলো নিয়ে কনসিস্টেন্টলি ওটা। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।